বিশ্ব ভালোবাসা দিবস হচ্ছে বিশ্ব বেহায়াপনা দিবস, বিশ্ব নির্লজ্জ দিবস।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করে সাথেই থাকুন।
নাহমাদুল্লাহ আল আজিম ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, 14 ফেব্রুয়ারি সারা বিশ্বে ভ্যালেন্টাইন ডে অর্থাৎ বিশ্ব ভালোবাসা দিবস হিসেবে ব্যাপক পরিচিতি লাভ করেছে এবং পালিত হয়ে আসছে। একজন মুসলিম হিসেবে এই দিবস সংক্রান্ত বিষয়ে জানা এবং এই ব্যাপারে সজাগ সতর্ক দৃষ্টি রাখা আমাদের জন্য অত্যন্ত কার্যকর এবং গুরুত্বপূর্ণ। কারণ বিশ্ব ভালোবাসা দিবসে আমরা কি দেখতে পাই আর একজন মুসলিম হিসেবে আমাদের কি দেখার কথা? বিশ্ব ভালোবাসা দিবসে আমরা দেখতে পাই যুবক যুবতীদের অবৈধ লীলা খেলা, প্রেম প্রীতি, বেহায়াপনা, নগ্নতা, অশ্লীলতা এবং অবৈধ সম্পর্ক গড়ার মাধ্যমে জেনা, ব্যভিচার, এগুলো আমরা দেখতে পাই। শুধু তাই নয়, এই দিবসকে কেন্দ্র করে অবিবাহিত তরুণ তরুণী, যুবক যুবতীরা তারা নির্জনে তাদের খোশ গল্প এবং যাবতীয় অনাচার, অসামাজিকতা প্রদর্শন করে থাকে। কিন্তু ভালোবাসা এটি অত্যন্ত পবিত্র একটি শব্দ, একটি পবিত্র সম্পর্ক, কিন্তু এটাকে নোংরামো, বেহায়াপনা, অশ্লীলতা দ্বারা কলুষিত করছে আজকালকার যুবক যুবতীরা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ ফরমান, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যদি কোনো ব্যক্তি তার ঈমানকে পরিপূর্ণ করতে চায়, সে যেন আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্যই কাউকে ভালোবাসলো, কারোর সাথে ঘৃণা প্রদর্শন করলো এবং কারো আনুগত্য করলো এবং তার কারো আনুগত্য পরিহার করলো, সে তার ঈমানকে পরিপূর্ণ করে নিল। প্রিয় ভাই ও বোনেরা, এই বিশ্ব ভালোবাসা দিবস হচ্ছে বিশ্ব বেহায়াপনা দিবস, বিশ্ব নির্লজ্জ দিবস, বিশ্ব অশ্লীলতা এবং ধর্ষণের দিবস, নগ্ন হওয়ার দিবস। সুতরাং আপনার যদি কোনো মেয়ে এই বিশ্ব ভালোবাসা দিবসে ঘর থেকে বেরোয়, তাকে বেরোতে দিবেন না। আপনি যদি ভাই হন, আপনার কোনো বোনকে এই দিবসে ঘর থেকে বেরোতে দিবেন না, কারণ আপনার বোনটা তার সতীত্ব নিয়ে ঘরে ফিরে আসবে এর কোনো গ্যারান্টি নাই। আমরা দেখেছি ইতিপূর্বে আমরা পত্রপত্রিকায়, বিশ্ব মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি এই দিবসে হাজার হাজার শত শত ছেলে মেয়েরা ধর্ষিতা হচ্ছে, হাজার হাজার শত শত নারীরা তারা প্রেগনেন্ট হচ্ছে এই দিবসে ঘর থেকে বেরোয়। সুতরাং সাবধান, আমরা মুসলিম, আমাদের ঈমান আমল আগে, আর ভালোবাসা কোনো দিবস নির্ভর নয়।
এই ভালোবাসার কারণে দেখুন, মা তার সন্তানকে গর্ভে ধারণ করেন, অত্যন্ত কষ্ট ক্লেশ করে তাকে প্রসব বেদনা সহ্য করে দুনিয়ার মুখ দেখান। এই ভালোবাসা আছে বলেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে চরম কঠোর পরিশ্রম করে সন্তানদেরকে আগলে রাখেন, বড় করে তোলেন, তাদেরকে শিক্ষা দীক্ষা সহ যাবতীয় খরচাদি নিজেই বহন করে চলেন। ভালোবাসা না থাকলে পৃথিবী থাকতো না, কিন্তু এই ভালোবাসা পবিত্র এবং সৌহার্দ্যপূর্ণ চমৎকৃত হতে হবে। এই ভালোবাসায় কোনো নোংরামো, অশ্লীলতা, বেহায়াপনা, নগ্নতাকে মিশ্রণ করা কশিনকালও ঠিক হবে না। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আল্লাহ আমাদের সহি সমজ দান করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।